বাজারে যে কথাটা চাউর হয়ে গেছে সেটি হচ্ছে যে এরপরে তিনি হয়তো আসবেন সাধারণ নাগরিক হয়ে, সরকার প্রধান হিসেবে হয়তো নাও ফিরতে পারেন। আর তার নিজস্ব যে আপনার উচ্চারণ সেটি ছিল এইরকম যে আমরা যদি ব্যর্থ হই তাহলে রাষ্ট্র বিপন্ন হবে, এক।
আচ্ছা।
তারপর তিনি ভিন্ন অকেশনে এটাও বলেছেন যে আমি আমার কাজে ফিরে যেতে চাই, মানে ত্যক্ত বিরক্ত হয়ে এই কাজটিও তিনি করে বসতে পারেন।
জি, জি।
Who knows? Let's see.
A আচ্ছা, আচ্ছা।
We'll hope for the best.
আচ্ছা, আচ্ছা।
আমি একটুখানি একটা বিষয় একটু বলতে চাই, সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা যখন আসলেন, এসে একটা ইন্টারভিউতে বলেছিলেন যে রিসেট বাটন, হ্যাঁ, পুরনো সবকিছু উনি রিসেট বাটন করতে চান।
ঠিক আছে। আমরা যাই। জি, জি। হুম, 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 হুম।
তো সেখান থেকে শুরু করে যা কিছু উনি মুছে দেওয়ার চেষ্টা করেছেন 1971 সাল বঙ্গবন্ধু, সব কিছু করেছেন, করেছেন, কিন্তু শেষ যে কাজটি উনার সময় হয়েছে সেটির কোনো রকমের কোনো ব্যাখ্যা হতে পারে না। সেটি হচ্ছে উনার উপস্থিতিতেই যেটি ঘটেছে সেটি হচ্ছে যে ঘৃণাস্তম্ভ করা হয়েছে এবং সেখানে বঙ্গবন্ধুর ছবিতে জুতা নিক্ষেপ। তা আমার কাছে মনে হয়েছে যে এর দায়ভার উনাকে নিতে হবে, কারণ একজন রাষ্ট্রপ্রধান যখন প্রথম থেকেই শেষ পর্যন্ত এই ঘটনাগুলো ঘটতেই থাকে, ঘটতেই থাকে, এবং উনাকে আমরা দেখেছি জয় বাংলা নিষিদ্ধ থেকে শুরু করে 7ই মার্চের ভাষণ থেকে শুরু, এই সকল কিছু নিষিদ্ধ করা, বন্ধ করা, এই সকল কিছু মুছে দেয়া, ভাঙচুর, এসব কিছুর পেছনে উনার এক ধরনের সম্মতি আমরা বুঝতে পেরেছি, দেখতে পেরেছি এবং প্রমাণিত। এবং তারপরে যদি একজন শিক্ষিত, একজন ডিসেন্ট মানুষ হিসেবে উনি কিন্তু কোনো একটা প্রতিক্রিয়া হলেও ব্যক্ত করতে পারতেন, উনি কিন্তু সেটিও করেননি।
জি।
উনি কিন্তু একটা ক্রুদ্ধ মানে প্রতিহিংসা পরায়ণ, মানে উনাকে মনে হয়েছে, আমি খারাপ শব্দ ব্যবহার করতে চাই না, এই যে উনি উনার সময়কালে যে ঘৃণা স্তম্ভটি উনি করেছেন, এটি করে উনি নিজেকে বড় করেননি, বঙ্গবন্ধুকে ছোট করতে পারেননি।
না, না।
বঙ্গবন্ধুর আসন তো বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর জায়গায়, কিন্তু এই কাজগুলোকে পৃষ্ঠপোষকতা করে প্রত্যক্ষ পরোক্ষ সম্মতি দিয়ে তিনি যে অপরাধগুলো করেছেন আইনগতভাবে, উনি অনেকগুলো আইনগত অপরাধ করেছে, সে আইনগত অপরাধগুলোর উনি ফিরে গেলেও হয়তো আসলেন না, কিংবা উনি আবার আসবেন, সময় তো এরকম থাকবেন না, কিন্তু এই বিষয়গুলোর বিচার আইনগতভাবে হবে, হতেই হবে।
জি। এগুলো থেকে যাবে। ওকে, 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 ওকে,
এগুলোর জন্য উনি কোনোদিন জাতির কাছে ক্ষমা পাবেন না, আমরা কোনোদিন ওনাকে ক্ষমা করব না।
ওকে,
ওনার মৃত্যুর পরেও, আমি জানি না এই কথা বলার জন্য আমার কোনো শাস্তি হবে কিনা, মানে এটা যদি আইনগত বিচার না হয়, মৃত্যুর পরও অন্তত একজন মানুষও যদি পৃথিবীতে বেঁচে থাকে, উনাকেও আমরা এরকম জুতা নিক্ষেপ করে ঘৃণা প্রদর্শন করব। এবং এটি আমি বিশ্বাস করি সারা পৃথিবীতে সকল বাঙালি, এটা আওয়ামী লীগের বিষয় না, এটা বঙ্গবন্ধুর বিষয়, সকল বাংলাদেশি যারা বাংলাদেশকে ওন করে, জাতীয় পতাকাকে ওন করে, সংবিধানকে ওন করে, সম্মান করে, দেশকে ভালোবাসে, তারা প্রত্যেকেই এই কাজটি করবে।
ওকে। পুলিশের পোশাক বা র‍্যাবের পোশাক, আনসারের পোশাক স্যার আপনার কেমন লাগছে? আমরা দর্শকদের মতামতও পেয়েছি। বিভিন্ন ধরনের পজিটিভ, নেগেটিভ, নেগেটিভের পাল্লাই ভারী। আপনার কাছে কি মনে হচ্ছে?
দেখুন, পুলিশের যে হিউম্যান রাইটস ম্যানুয়াল, এটা একজন কো অথার আমি, প্রয়াত জাস্টিস সোবহান, প্রয়াত আইন সচিব ফারুক মহোদয়, আমরা মিলে প্রথম এই সার্ভিসে হিউম্যান রাইটস ম্যানুয়ালটি তৈরি করেছিলাম।
জি।
আমি মনে করি পুলিশ সদস্যদের হিউম্যান রাইটস আপনার ভায়োলেট করা হয়েছে এ ধরনের পোশাক প্রস্তাব হাজির করে।
মানে কিভাবে স্যার একটু ব্যাখ্যা।
কারণ হচ্ছে এর সঙ্গে প্রফেশনাল প্রাইডের একটা ব্যাপার আছে, অভ্যস্ততার একটা ব্যাপার আছে, মোরাল বলে যে বিষয়টা আছে পুলিশের, তার সঙ্গে এটার একটা সম্পর্ক আছে।
জি, জি,
আপনি রাতারাতি সকল পোশাক বাদ দিয়ে দিলেন এবং এমন ধরনের পোশাক হাজির করলেন একেবারেই ম্যারমেরে দেখতে, সোজা কথা, যার বর্ণ জ্ঞান আছে, কালার সেন্স আছে, সে কখনোই এই ধরনের পোশাককে আর যাই হোক স্বাগত জানাবে না।
জি। আচ্ছা। জি।
আমি খুব খোলামেলা বললাম কথাটা, আমি নিজেও পোশাক পরি, সেই জন্য সেই দৃষ্টিকোণ থেকে আমি কমব্যাট করি।
জি, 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 জি। জি, জি। অনেক
এখন আপনি যদি হঠাৎ করে কমব্যাট চেঞ্জ করে অন্য কিছু একটা দেওয়ার চেষ্টা করেন যেটা এর সঙ্গে যায় না, ন্যাচারালি এটা তো একটা প্রতিক্রিয়া তৈরি করবে আমার মনস্তত্ত্বে, আমার চিন্তায়, আমার ভাবনায়, আমার টার্ন আউট বিয়ারিং।
এইটা স্বাভাবিকভাবে আমরা দেখি যে আমরাও যদি কোনো একটা পোশাক পরতে রং, কালার পছন্দ না হয় সেটা আমরা পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করি না। সেই হিসেবে পুলিশ বাহিনী, আনসার বাহিনী, র‍্যাব বাহিনী তারা কিভাবে নেবে বিষয়টি। আচ্ছা, অনেক ধরনের মন্তব্য এসেছে। ধন্যবাদ আপনাকে স্যার আপনার মন্তব্যের জন্য। প্রাচী আপা, ওই যে স্যার পত্রিকার বন্ধের ব্যাপারটা কি আপনি কিছু জানেন? ভোরের কাগজ বন্ধ এটা কি?
আমি জানি বিষয়টা। আসলে আমাদের এই যে পেশাজীবী সাংবাদিক ফোরাম বলে একটি ফোরাম আছে আমাদের সারা বাংলাদেশ জুড়ে নেটওয়ার্ক, এটার আমি প্রধান উপদেষ্টা এবং আমাদের পক্ষ থেকে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করেছি বিষয়টা নিয়ে।
জি।
ভোরের কাগজের পাঠক আমি, দীর্ঘদিন ধরে ভোরের কাগজের অফিসে আমরা গিয়েছি, তারপরে সেখানে ইন্টারভিউ যখনই চাওয়া হয়েছে প্রদান করেছি। আপনার ঝর্ণা নামে আমার এক ছাত্রী সেখানে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, কর্মরত ছিলেন। তো ফলে আমাদের চেনা জানা জগতের অংশ বলে আমরা সেটা মনে করি। পরিচ্ছন্ন পত্রিকাটি কোন অবস্থায় পড়লে আপনার এরকম সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু একবার খুব গভীরভাবে চিন্তা করে দেখা দরকার। আমি যেটা উড়ো খবর শুনেছি সেটা হচ্ছে এইরকম যে এটা দখল হওয়ার উপক্রম হয়েছিল। তো অনেক ক্ষেত্রে হয় কি, শিরোপীড়া ঘটেছে, সুতরাং শিরোচ্ছেদ করে ফেলা ভালো, শির দিব নাহি দিব আমামা, একটা কথা আছে না, অনেকটা সেরকম একটা অবস্থা সঙ্গে তুলনা।
ও! জি, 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 জি। আ আ আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা আসলে এটা ক্লিয়ার হওয়ার দরকার ছিল। প্রাচী আপা, আমরা শেষের দিকে চলে এসেছি।
এখানে না, এখানে আমি একটু এই জায়গাটা একটু বলি।
আপনার কিছু মন্তব্য। জি।
ওখানে লেখা আছে যে ভোরের কাগজ কর্তৃপক্ষ বাংলাদেশ শ্রম আইন 2006-এর 12 ধারা অনুযায়ী মালিকের নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে প্রতিষ্ঠানের প্রধান কার্যালয় বন্ধ। তো এটা আসলে আমার কাছে মনে হয়েছে যে কলিমুল্লাহ ভাই যেটা বললেন আর কি, এটাকে কায়দা করে করা হয়েছে আর কি।
জি।
প্রতিষ্ঠানটি বন্ধ করতে হবে, এই জন্য কায়দাটা বের করা হয়েছে।
আচ্ছা।
একটা কাগজে তো কিছু লিখতে হবে, সেই আর কি।
জি, জি, জি। আচ্ছা, তো এগুলো এভাবে পত্র-পত্রিকা বন্ধ হয়, এটা তো সাংবাদিকতার উপর হস্তক্ষেপ এক ধরনের। ওখানে তো অনেকে কর্মরত আছেন, অনেকেই সাংবাদিকতা করেন, অনেকে প্রশাসনিক কর্মকাণ্ডে রয়েছেন ভোরের কাগজের সাথে। যাই হোক, একটা পুরোনা পত্রিকা আজকে বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এটা খুবই দুঃখজনক।
আমি আবার একটুখানি অন্য কথা বলতে চাই আমি, সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ টোটাল উপদেষ্টা যে পরিষদ আছে, আমার কাছে মনে হয় না যে এনারা হঠাৎ করে এসেছেন কেউ। কারণ পুরো আন্দোলনটা চলাকালীন সময় কিন্তু আমরা দেখেছি এক একজন এক একটা পিলার হয়ে কাজ করেছে সমন্বয়কারীদের সাথে, এবং পরবর্তীতে সেই মানুষগুলি বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন উপদেষ্টা মণ্ডলীতে, তারপরে বিভিন্ন প্রশাসনে কিন্তু তারা ধীরে ধীরে সেট হয়ে গেল। তো সেই জন্য আমার কাছে মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেদিন থেকে উনার কিংস পার্টি তৈরি করতে চেয়েছিলেন এবং বিফল হয়েছিলেন, ব্যর্থ হয়ে যখন ফিরে গেলেন এবং তারপর একটা দীর্ঘ সময় উনি কিন্তু রাজনীতির কথা বলেননি। তো মানে আমাদের কাছে তথ্য প্রমাণ সহ মনে হয় যে সেই সময় থেকেই আসলে তার পরবর্তী অল্প কিছুদিন পর থেকেই উনি আসলে আটঘাট বেঁধে, এবং যে মানুষগুলো এখন আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কি পয়েন্টে দেখছি, এই মানুষগুলোকে নিয়েই কিন্তু ইনক্লুডিং আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতির কিছু পুরোধা ব্যক্তিত্ব, কিছু শিল্পী, পরিচালক, প্রযোজক, এরকম বিভিন্ন সেক্টরের সবাইকে নিয়ে কিন্তু নানানভাবে কাজ করেছে, ষড়যন্ত্রটা সেভাবে সাজানো হয়েছে।
জি।
এবং এটা হুট করে একটা আন্দোলন হিসেবে মাঠে চলে গেল, তারপর আওয়ামী লীগ হ্যান্ডেল করতে পারলো না ব্যাপারটা, সেরকমও না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আবার এখন যেরকম পরিস্থিতি, রেজা কিবরিয়ার কথা যেটা কলিমুল্লাহ ভাই বললেন, আমি তার সাথে একমত। এরকম কিছু হলে অবাক হব না। তো কিন্তু তারপরে আমার আরেকটা জিনিস মনে হয় যে এই যে আজকে হতাশার কথা যতই বলুক না কেন, আমার কেন জানি মনে হয় যে এখন যারা আসলে যেভাবে যে ডিজাইন, যে পরিকল্পনা করে যেভাবে হুট করে এক মাসেরও কম সময়ের আন্দোলনে যেভাবে সরকার উৎখাত করেছে, তো আমার কেন জানি মনে হয় কোথাও না কোথাও আমি আশঙ্কা বোধ করি এখনো যে শেষে এসেও তাদের কোনো না কোনো মানে ধ্বংসাত্মক কিছু না কিছু পরিকল্পনা রয়েছে। সেটার ছোটখাটো নজির আমরা দেখতে পাই। মাহফুজ আলম মাস্টার মাইন্ড হিসেবে যে স্ট্যাটাসটা দিয়েছে, এটা আমি আরো এক সপ্তাহ আগে আশা করেছিলাম, তো দেরিতে হলো আজকে দিয়েছে। তার মানে এটা হচ্ছে তাদের এই মুহূর্তের অবস্থা। আর এই ধরনের পরিস্থিতি যখন হয়, হ্যাঁ, এটা এই সময় কি হয় যে সবাই চেষ্টা করে যে সব দোষ কি আমার, আমি তো চেষ্টা করেছি।
রিয়ালাইজেশন। হুম, হুম, হুম।
তো এই যে নিজেকে খণ্ডন করার চেষ্টা করা বা নিজেকে ক্লিয়ার করা মানুষের কাছে, সেই সুযোগ তো আর নাই। আমরা তো আসলে জানি কি ঘটেছে, কি ঘটছে বা কি ঘটবে, সেটা তো সাধারণ মানুষ বুঝতেও পারে। তো সেই জন্য মনে হয় যে তাদের ওই জায়গাটা আসলে একদমই নড়বড়ে এখন।
তো সেক্ষেত্রে এই স্ট্যাটাসটা আসলে অনেকখানি ক্লিয়ার করে দেয় যে এই যে টোটাল সমন্বয়ক সহ প্রধান উপদেষ্টাদের যে টোটাল বাহিনীর অবস্থানটা কি, এটা একটা।
হুম, হুম, হুম।
আর প্রধান উপদেষ্টা যাচ্ছেন, আমি প্রধান উনি যাচ্ছেন, অনেকেই বলছে উনি আসবেন না।
আচ্ছা আপু, জি, যাচ্ছেন, বলেন, বলেন প্লিজ। হুম।
তো আমি ব্যাপারটাকে এভাবে বলতে চাই যে বাংলাদেশের উনি যে ধ্বংসটা করেছেন, আবার যাদেরকে ধ্বংস করবার জন্য কি পয়েন্টে বসিয়ে রেখেছেন, তো এমন পরিস্থিতিতে মানে সবাই দোয়া করছে উনি না আসুক, উনার প্রয়োজন নেই। কিন্তু দেখা যাক, এটা তো আসলে আবেগের জায়গা না কথা বলার।
এই দোয়া কি কবুল হবে? এই দোয়া কবুল হওয়ার কথা না তো।
আমি সেটাই বলছি যে এটা তো আসলে বলার, এটা তো আর আবেগের কথা না, এটা তো রাজনীতির কথা, এটা তো একটা হিসেব নিকেশ।
না তো হুম, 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 হুম।
তো এই হিসেব নিকেশটা আমরা অপেক্ষা করি কালকে থেকে বাংলাদেশের পরিস্থিতি কি হয় এটি।
জি,
আর মেডিকেলে যেটা আমরা দেখলাম, আমরা যে ঘটনা দিয়ে শুরু, কোটা না মেধা, তো কোটা না মেধা, আমরা কিন্তু গত 6 মাসে দেখেছি মেধা দেখিনি, কোটাতেই চলেছে তারা। তার মানে কোটা না মেধার আন্দোলনটি টোটালটাই ছিল, মানে এটা আসলে একটা আইওয়াশ ছিল, এটা একটা চক্রান্তের খেলা ছিল সাধারণ শিক্ষার্থীদেরকে রাস্তায় নামানোর জন্য বা জনগণকে ভুল বোঝানোর জন্য। তো আজকে আমরা আসলে এর মধ্যে কিন্তু আমরা বহুবার দেখেছি কোটাই করেছে তারা, মেধায় যায়নি। আর মেডিকেল ভর্তি পরীক্ষা এটা একদম মানে শেষ পেরেকটি তারা ঠুকে দিয়েছে যে কোটা মেধার আন্দোলনের সে আদর্শিক জায়গাটা তাদের ছিল না, নাইও। এখানে তারা মেধা দেখছে না, তারা দেখছে কোটা। এবং এই সকল জায়গায় এখন পর্যন্ত যে নিয়োগগুলো তারা করেছে পুরোটাই কোটা এবং স্বজনপ্রীতি, দুর্নীতি, এই সকল কিছু এর মধ্যে রয়েছে। তারা দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ওটাকে কি বলে তদবির বাণিজ্য, 16 বছরে আওয়ামী লীগকে যে বদনামটা নিতে হচ্ছে, হয়তো হয়েছে কিছু, হয়নি বললে তো ভুল হবে। তো ওরা 6 মাস, এই 6 মাসে জানুয়ারি পর্যন্ত যা করেছে,
জি।
16 বছর থাকলে আমার মনে হয় বাংলাদেশের কোনো গাছও থাকবে না রাস্তার পাশে।
ওকে।